রাজাকার, আমার ভাই শহীদ কেন? হাসিনা জবাব দে।
আজকে জাতিসংঘ সদর দপ্তরের সামনে বাংলাদেশ রক্তাক্ত সীমারের গুলি, আমার ভাই বোনেরা রক্তাক্ত, 50,000-এর অধিক লোক পঙ্গু। খুনি হাসিনা জাতির সাথে তামাশা করে শোক দিবস করে। শোক দিবসকে ঘৃণিতভাবে আমরা প্রত্যাখ্যান করেছি। লাল পতাকা মিছিল, লাল ব্যাজ মাথায় ধারণ করে জাতিসংঘের মহাসচিব মহোদয়কে বাংলাদেশের বিষয়টা আমরা অবগত করে স্মারকলিপি আজকে দিলাম। বাংলাদেশের ছাত্র সমাজ কোনোদিন কোনো আন্দোলনে ব্যথা হয় নাই, ছাত্রদের রক্ত বৃথা যাবে না।
ভার্জিনিয়া, ওয়াশিংটন ডিসি থেকে আসছি। প্রায় 5 ঘন্টা লাগলো আসতে। শুধুমাত্র আমাদের কষ্ট একটাই সার্থক হবে যদি আমরা এখানে আমার যে দেশে যে গন্ডগোল হচ্ছে, দেশে যে আমাদের স্টুডেন্টদেরকে মেরে ফেলছে, দেশে যে মানে সব ধরনের যে অত্যাচারগুলো হচ্ছে, যেটাকে একাত্তরকে হার মানিয়ে ফেলেছে, which is like আমরা চাই যে এটার একটা সুষ্ঠু বিচার হোক, সব হাসিনা সরকার পদত্যাগ করুক, এটাই আমাদের কামনা। যে আমরা চাচ্ছি যে আর কোনো যেন মায়ের বুক খালি না হয়, আর যেন কোনো মানে মেয়েরা যেন অত্যাচারিত না হয়। তো আমি চাই, আমরা সবাই আসছি এটাই প্রতিবাদ জানানোর জন্য। আশা করি আমাদের এই প্রতিবাদের এবার সব সফল হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখতে দেখতে পাচ্ছেন এখানে সো মেনি পিপল ক্রাউডেড হয়েছে। তারা তাদের ভয়েস রেজ করছে। তারা শুধু তাদের এখন দাবি একটাই, তারা শেখ হাসিনাকে বলছে স্টেপ ডাউন। আর স্টেপ ডাউন বলছে এই কারণে, কারণ আমরা যারা দেশের বাইরে আছি, বাংলাদেশের মানুষ, আমরা বুঝতে পারছি আমার সন্তান এই সরকারের কাছে নিরাপদ নয়। সো আমার সন্তান যদি যেই সরকারের কাছে নিরাপদ নয়, সেই সরকারের কাছে দেশটাও নিরাপদ নয়। সো আমরা সবাই এসেছি বাংলাদেশের সরকার, ইউএনের সামনে এসেছি, বাংলাদেশের পিস কিপিং মিশন থেকে, ইউএনের পিস কিপিং মিশন থেকে যেন আমাদের সেনাবাহিনীকে তাদেরকে যেন ব্যান করা হয়। এবং এরকম প্রোটেস্ট আপনারা জানেন প্রতিদিনই হয়। আপনারা জ্যাকসন হাইটসে, ওয়াশিংটন ডিসি স্টেট ডিপার্টমেন্টের সামনে।
গণতন্ত্রের রীতিনীতি অনুযায়ী ভোট বা নির্বাচন একটি সুস্থ মাধ্যম, কিন্তু সেই ভোটটা শেখ হাসিনা কবর রচনা করেছে। আমরা মানুষের অধিকার ফেরত চাই, আমরা বাংলাদেশে গণতন্ত্র চাই। এই খুনের দায় মাথায় বহন করে শেখ হাসিনা সরকারকে পদত্যাগ করতে হবে, সেই দাবি জানিয়ে আমরা আজকে বিক্ষোভ সমাবেশ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ।
এই রেমিটেন্স পাঠানোর ব্যাপারে বন্ধ করা উচিত আমাদের সবাইকে। যে আমরা জানি দেশের মানুষ অনেক কষ্টে আছে, কিন্তু তারপরে কিন্তু যেভাবে পারুক তারা যেন করতে পারে, আমরা যেন এখান দেশ থেকে, এখান বিদেশ থেকে আমরা টাকা না পাঠাই। আমাদের অনুরোধ, আমরা সবাই সবাই সবার মতো করে আমরা যেন কেউ যেন রেমিটেন্স না পাঠাই, যেন এটা এ করলে পরে হাসিনা সরকারকে পতন করতে সুবিধা হবে যদি আমরা কেউ টাকা পাঠা বন্ধ করে দেই।
দেখেন, আজকে ডিবি প্রধান হারুনের নগ্ন ছবি ভাইরাল হয়েছে। সে কত মায়ের বুক খালি করেছে, কত স্বামী বোনের স্বামী হারা করেছে, কত মানুষকে সে জুলুম করেছে, কত মানুষের উপর অকথ্য নির্যাতন করেছে। সরকারকে টিকিয়ে রাখার জন্য যা যা করণীয় সে তার সর্বোচ্চ করেছে। আজকে সে উলঙ্গ, তার ভিডিও ভাইরাল হয়েছে। সে আল্লাহ মানুষকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। ঠিক আজকে আল্লাহ এই তাকে অপমানিত করেছে, অপদস্থ করেছে। তার উলঙ্গ নগ্ন ছবি ভাইরাল হয়েছে। এটা আল্লাহ কোনো মানুষকেই আল্লাহ জুলুমকে আল্লাহ পছন্দ করেন না। এই জুলুম করেছে ডিবি হারুন, এজন্য আল্লাহ তাকে আজকে বেইজ্জত করেছে।
৭১-এর ভাষা আন্দোলনে ৫২-তে যেমন মানে যেমন বাচ্চারা সবাই স্টুডেন্টরা নামছে, এবারও ঠিক সেম সব স্টুডেন্টরা নেমে গেছে এবং আমাদের সবাইকে সাহায্য করা উচিত, সবাইকে আমাদের একত্র হয়ে স্টুডেন্টদের পাশে থাকা উচিত। কারণ এটা অন্যায়, এটা অন্যায়, এটা পৃথিবীর কোনো দেশ কেউ কারো মেনে নেওয়া উচিত না, কারো কোনো মানুষকে মেনে নেওয়া উচিত না। এই অন্যায় প্রতিবাদ করা উচিত, আমাদের সবাইকে নেমে যাওয়া উচিত। ওদেরকে আমরা ওখানে দেশে যে সার্থকতা না করতে পারলাম, আমরা এখান থেকে আমাদের সবাই আমরা এখানে আসছি, আমরা সবাই ওদের সাথে আছি। এটা আমাদের কামনা যে হাসিনা সরকার অনেক দিন ছিল, অনেক অত্যাচার করছে, এখন আর তার পদত্যাগ করা হওয়া উচিত।
বিক্ষোভের শেষে আমরা সবাইকে অনুরোধ করেছি যে আমরা সবাই যারা রেমিটেন্স পাঠাই, আমাদের রেমিটেন্স যায় এবং সেই হাজার হাজার কোটি টাকা চুরি হয়ে যাচ্ছে। তো আমরা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে একটা জবাবদিহিমূলক সরকার না হবে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে গণতন্ত্র ফিরে না আসবে, এই হত্যাকাণ্ডের বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত প্রবাসীরা যাতে রেমিটেন্স না পাঠান এবং একটু কষ্ট করতে, বিশেষ করে আমাদের পরিবার যারা রয়েছে তাদের টাকার প্রয়োজন, তারা একটু কষ্ট করবেন, এই স্যাক্রিফাইসটা করবেন সবাই। আমরা রেমিটেন্স পাঠাবো না যতক্ষণ পর্যন্ত একটা জবাবদিহিমূলক সরকার না হবে, ততক্ষণ রেমিটেন্স পাঠাবো না, এই প্রতিজ্ঞা আমরা করেছি ইনশাল্লাহ এবং সেই আহ্বান করছি।